Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আর গুড মর্নিং বললাম কেন, আমি সকালবেলায় ভিডিওটা করেছিলাম, তো সেই কারণের জন্য আমি গুড মর্নিং বলে দিলাম। আর সকালবেলায় ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে একটু রেস্ট করে তারপরে চলে আসলাম রান্নাঘরে। সব কিছু ধোয়া ছিল, তো সেগুলো সরিয়ে রান্না করব। আর এদিকে বর বলছিল দুধটা গরম করতে দাও, আমি একটু দুধ খাবো। তো ওনাকে আমি ডাকতে গেলাম, বাইরে কিছু দেখছিল, তো ডেকে নিয়ে এসে আমি আর কি রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে ওনাকে দুধটা আর কি গরম করে ওনাকে একটু চিনি দিয়ে আর কি দুধটা খেতে দিলাম। আর এদিকে ওনাকে ফ্লিপকার্ট থেকে কোনো SMS এসেছে, সেটাই আর কি ও আমাকে দেখাচ্ছিল। আর তারপরে সবজি রান্না করব, অনেক সবজি ছিল, কারণ গেল কালকে হাটবার ছিল, তো সেই কারণের জন্য অনেক সবজি ছিল আমার ঘরে, কিন্তু মাছটা ছিল না। তো সেই কারণের জন্য ভাবছি একটু নিরামিষ করব। আর এদিকে বরকেও আমি দুধটা গরম করে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি নিয়ে এসেছি আলু, লাউ, কুমড়ো আর কিছু বটবটি। তো শুধু লাউ দিয়ে নিরামিষ করবো, তো ভাবলাম একটু ডিম দিয়ে আর কি লাউটা রান্না করি। আর এদিকে দেখো বরকে দুধ তো দিয়েছি, সকালবেলায় বাসি পেটে দুধ খাবে, তো তার জন্য একটা গ্যাসের ট্যাবলেট দিয়ে দিলাম। গ্যাসের ট্যাবলেটটা খেয়ে নিল। আমি এদিকে লাউটা ছুলে নিয়েছি, ছুলে নিয়ে ধুয়ে আর কি এটা ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কাটছি। আর এইখানকার লাউটা না খুব একদম বড় হয় আর সরু সরু টাইপের হয়। তো আমার সব সবজি কাটা হয়ে গেছে আর রান্নাটা আমি তুলে দিয়েছি লাউটা। আর দেখো এদিকে আমি কুমড়োটাও কেটে নিচ্ছি, কুমড়োটা ভাজি করবো। এদিকে তরকারি আমার হয়ে গেছে। দেখো এরকম করে একদিন তোমরা কেউ একটু টেস্ট করে দেখবে, আমি এরকম রান্না আমার ভালোই লেগেছিলো। তো দেখো এদিকে বরবাবুরও তাড়াহুড়ো, উনি কোথাও যাবে, তো তাড়াতাড়ি ওনাকে খেতে দিয়ে দিলাম। আর তারপরে উনি খাওয়া দাওয়া করে চলে গেছে। আর এদিকে আমি স্নান টান করে রেডি হয়ে যাচ্ছি, একটু সিঁদুর পরে নিলাম। দেখো আমার চুলগুলো এত বড়, আর সত্যি আমার এই চুলগুলো আঁচড়াতে খুবই কষ্ট হয়, কষ্ট হয়। এত বড় চুল, আমার প্রচণ্ড পরিমাণে চুল ওঠে, আর তারপরে জট বাঁধে, খুব জট বাঁধে। তো আমি চুলটা সুন্দর করে আঁচড়ে নিলাম। আর দেখো আমি চিরুনি দিয়ে সিঁদুর পরছি। আমার মা জেঠিমারা দেখতাম অনেক আগে আর কি সিঁদুর দিয়ে, আমার শাশুড়ি মাকেও দেখেছি সিঁদুর পরতো চিরুনি দিয়ে। তো আমি সুন্দর করে চুলটা গুছিয়ে বেঁধে নিলাম। আর অনেক চুল পড়েছিল, তো সেই কারণের জন্য আমি জানলা দিয়ে ফেলে দিলাম বাইরের দিকে। আর জামা কাপড় ছিল সেগুলো আমি স্নান করার সময় ধুয়ে রেখেছি, তো সেগুলো ছাদে নেড়ে নেড়ে দিয়ে এসে আমার এখন পেয়ে গেছে ঘুম, চোখে খুব যন্ত্রণা করছিল। তো ভাবলাম দেখি একটু শুয়ে পড়ি। দেখো চোখের নিচে দিয়ে আমার কেমন কালো কালো হয়ে গেছে। তো একটু ঘুম থেকে উঠে তারপরে হয়ে গেলাম ভিডিও রেডি করার জন্য, ভিডিও করব, তো সেই কারণের জন্য একটু মেকআপ শেকআপ করে নিচ্ছিলাম। আমি খুব বেশি মেকআপ করি না, কারণ আমার পছন্দ হয় না, হালকা পাতলা করে নিই। তারপরে চলে গেলাম আমি ভিডিও করতে। ভিডিও করা হয়ে গেছে, তারপরে চলে গেলাম ঘর ঝাড়ু দিতে, কারণ 4টে 4:30 বেজে গেছে। আর এখনও বাইরের দিকটা পুরো রোদ্দুরে ভরা থাকলেও কিন্তু টাইমটা তো 4টে 4:30 বেশি। তো ঘর ঝাড় দিয়ে আমি ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে এসে ছেলের জন্য জল ছেড়ে দিলাম। আর এদিকে দেখো ছেলে আমার চলে এসেছে। ওর হাতটা কালকে পড়ে গিয়ে কেটে গেছিলো, অনেকটাই রক্ত বেরিয়েছিল। দেখো চলে এসেছে আর আমাকে বলছে মামা তুমি আমার ভিডিও করছো। আর এদিকে দেখো বরবাবুও চলে এসেছে, বাজার থেকে নিয়ে এসেছে আমার জন্য। তো নিয়ে এসেছে বিরিয়ানি। দেখো আমার ছেলে খাচ্ছে, ওর কি অবস্থা দেখো, চোখ দিয়ে নাক দিয়ে মুখ দিয়ে জল বেরোচ্ছে, এতটা পরিমাণে ঝাল, তবুও খাচ্ছে।
বাবু ঝাল লেগেছে?
ওর ফেভারিট হচ্ছে বিরিয়ানি, ওর কোনো সবজি পছন্দ হয় না, শুধু বিরিয়ানি পছন্দ হয়।
হোয়াইট রাইস দেবো?
তো খুব খাচ্ছে আর হাত দেখাচ্ছে আমাকে, দেখো মাম্মা আমার হাতে ব্যথা, দেখো কি করছে।
দই ছিল তো, দই দিয়ে খা।
আর হাতটায় অনেকটাই চোট লেগেছিল।
পাপা বারণ দিচ্ছে, পাপা বারণ দিচ্ছে।
তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে দিও, আর ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা।